Hello friends, welcome to Piu's World. আজকে ছুটির সন্ধ্যাটা আমরা কাটিয়েছিলাম দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাই আমাদের জন্য রাসনা বানাচ্ছে। এই যে দিদিভাই, সবাই দেখে নাও, ইনি হচ্ছেন আমার one and only sister in law. ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমার সোনারা পিপির বাড়িতে এসে পিপি দিদিদের সব খেলনা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। মন দিয়ে এখন খেলা চলছে। আমি আর গুঞ্জা এখানে ফটোশ্যুট করছি। এবার গুঞ্জার হারমোনিয়ামটা নিয়ে তার মামা বসে পড়েছে গানের জন্য।
কি লাভ হইল?
আমাকে ভিডিও করতে দেখে লজ্জা পেয়ে গেছে, গান বন্ধ করে দিয়েছে। এখানে গুঞ্জা গান করছে, সামনে মামা আর তার মনুরা বসে আছে। এত আনন্দের মধ্যে আমার দুষ্টু সোনা পাপার কাছে বকা খেয়ে এখন মাথা নিচু করে বসে আছে। ভীষণ বকা খেয়েছে, তাই চুপচাপ এখন বসে আছে। এইবার বৃষ্টি নেমে গেছে, কান্না করে দিয়েছে। ততক্ষণে চলে এসেছে দিদিভাইয়ের হাতে বানানো অসাধারণ চাউমিন। আমরা সবাই বসে পড়েছি চাউমিন খেতে। আমরা তাড়াতাড়ি করে চাউমিন খাচ্ছি, কারণ আমাদের ঘরের মধ্যে একটা ঘরোয়া ফাংশন শুরু হবে। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে সব বন্ধুরা পুতুল নিয়ে ভীষণভাবে মজা করছে।
এই দেখো ম্যামকে এটা দিয়েছে দাদা।
এবার আমাদের ফাংশন শুরু হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো পিউস।
হাততালি।
ছাড়বো, এই ছাড়বো এটা ছাড়বো তো।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টু আয়, মিষ্টু মিষ্টু আসো, পাপার সাথে গানটা করো, আসো, নামো নামো,
আগে আনন্দ করে নি, পরে অপেক্ষা পরে চাউমিন অল্প খাবি।
যাও, দাঁড়াও।
এই তোকে স্কুল যেতে হবে। দেখে নি গান করবে গান করবে মামার সাথে গান করবে দেখ।
अकेले हम अकेले तुम, जो हम तुम संग हैं तो फिर क्या गम। तू मेरा दिल तू मेरी जान, तू मासूम तू शैतान।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝলক ঝঙ্কারে উড়ান এসো হে সরোবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। छोड़ के कहाँ जाऊंगा मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी मैं वापस आऊं। मैं तुझे छोड़ के कहाँ जा, तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी मैं वापस आऊंगा। मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। ऐसा सुबह अभी मुझे दिलविदा। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी मैं वापस आऊं। मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। Bye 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 bye.
Bye bye.